মামীর হাত ধরে পালালো বাহার। বাবু ঘরে বউ রেখে আবারও বিয়ে করে, সাথে আছে বাহার। বউ নিয়ে বাসায় আসতে সিঁড়ি দিয়ে উঠতে প্রিয়া দাঁড়িয়ে বলে, তোমার বাসায় আর কারা আছে আমাকে বলো। আরিফ বলল, আমি আছি তো ম্যাডাম। বাবু বলল, চুপ কর হারামজাদা। আরিফ চুপ হয়ে যায়। কেন, আমার বাসায় কে কে আছে তার খবর জেনে তোমার লাভ কি? গেলেই তো দেখতে পাবে। প্রিয়া বলল, গেলে দেখতে পাবো তা তো আমি জানি, তবুও সাবধানের মাইর নাই। বাবু বলল, ব্যাপারটা বুঝলাম না। বাহার বলল, মামু আমি বুঝেছি, তাদের সেবা যত্ন করার জন্য জানতে চাইছো তাই না? প্রিয়া বলল, সেবা যত্ন যা করার তা তো করবো, পরিবারের সদস্য সংখ্যা জানা প্রত্যেক বউয়ের দায়িত্ব, তাই না মামু? বাহার বলল, জি মামি, একদম ঠিক বলেছেন। বাবু বলল, আমার বউ ছাড়া আর কেউ নেই রে। প্রিয়া বলল, আমি তো আছি, আমার কথা বাদ, পরিবারের আর কেউ নেই? বাবু বলল, আমি আর আমার বউ। বাহার বলল, আমার বড় মামির কথা বলছে। প্রিয়া বলল, তার মানে তোমার আগেও একটা বউ আছে না? আমি যাব না, সতীনের ঘর করব না। বাহার বলল, মামি না গেলে ঠকবেন। বাবু বলল, যাবে আর কোথায়, তোমার তিন কুলে তো কেউ নেই, বড় হয়েছো এতিমখানায়। বাহার বলল, আহা মামি, চলেন তো বাসায় চলেন, সবকিছু ঠিক হয়ে যাবে। এই কথা বলে ওরা চলে গেল। ড্রয়িং রুমে নতুন বউ নিয়ে দাঁড়িয়ে আছে বাবু, বাহার ও বউ। বাবু ডাক দেয়। বাবু বলল, কই গো, একটু বাহিরে এসে দেখে যাও কাকে নিয়ে এসেছি। রেশমি এসে দেখে বাবু নতুন বউ নিয়ে দাঁড়িয়ে আছে। রেশমি বলল, বাহার কাকে নিয়ে এলি তোরা? বাহার বলল, কেন, আমার মামিকে। রেশমি বলল, তোর মামি তো আমি। বাবু বলল, এটাই তো বাহারের মামি। রেশমি বলল, তার মানে তুমি আবারও বিয়ে করেছো? ও আল্লাহ, এখন আমার কি হবে গো? বাবু বলল, কিচ্ছু হবে না, যদি চুপচাপ থাকো, আর যদি বাড়াবাড়ি করো তাহলে সোজা তালাক দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দেবো। প্রিয়া বলল, বুবু আমি তোমার বোন হয়ে থাকবো, সতীন হয়ে নয়। রেশমি বলল, তুমি আবার বিয়ে করতে পারো না আমার অনুমতি ছাড়া? বাবু বলল, টাকা থাকলে বিয়ে করতে অনুমতি লাগে না। বাহার বলল, মামি আমার কথা শুনুন, যদি বের করে দেয় বাপের বাড়ি গিয়ে কি মাটি কামড়িয়ে খাবেন? কোথায় যাবেন? বাবু বলল, যা আমাদের বাসর করার ব্যবস্থা কর। রেশমির অনিচ্ছা সত্ত্বেও প্রিয়াকে নিয়ে সবাই ভেতরে চলে গেল। বাহার সোফার সামনে পায়চারি করে একটু পরে প্রিয়া বের হয়ে আসে এবং বাহার বলে, এত দেরি করলে কেন? আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। প্রিয়া বলল, আসতে বললে তো আর হুট করে আসা যায় না, কেউ না দেখে মতো করে আসতে হয়। বাহার বলল, আচ্ছা মামি, তুমি আসার সময় আমার মামু কি করছে আমাকে একটু খুলে বলুন তো। প্রিয়া বলল, কি আর করবে, ঘুমাচ্ছে। বাহার বলল, আচ্ছা মামি, কিভাবে ঘুমাচ্ছে, উপুর হয়ে নাকি চিত হয়ে ঘুমাচ্ছে বলতে পারেন? প্রিয়া বলল, তোমার মামুর চোখে কি আর এত তাড়াতাড়ি ঘুম আসবে? আমি মাথায় হাত বুলাতে বুলাতে ঘুম পাড়িয়েছি। আচ্ছা কি যেন বলবে বলেছিলে, বলো না। বাহার বলল, মামি এটা তো এখানে বলতে পারবো না, গোপন জায়গায় বসে বলতে হবে। প্রিয়া বলল, গোপন জায়গা বলতে মানে? বাহার বলল, মধ্যরাতে আমার রুমে আসবে, আমি সব কিছু উজাড় করে দেব, কিন্তু আজ রাতে। এই কথা বলে তারা যে যার মতো করে চলে গেল। কিছুদিন পর রেশমি ও প্রিয়া তারা সোফায় বসে দুজনে কথা বলছিল। এমন সময় বাবু 3 নম্বর বউকে নিয়ে বাসায় আসে, বলে, এরা তোমার বড় বুবু মেঝ বুবু, এদেরকে সালাম করো। রেশমি বলল, না, আমাদের সালাম করতে হবে না, আমার স্বামী যখন তোমাকে বিয়ে করে এনেছে তখন আমরা শত বাধা দিলেও মানবে না। প্রিয়া বলল, আমার জামাই হলো গরিবের জামাই, আমার বাবার দুটি কিডনি ড্যামেজ হয়ে গেছে, টাকার বিনিময়ে আমার বাবার একটি কিডনির ব্যবস্থা করে দেয় আমার জামাই, তাই তো আমার বাবার ইচ্ছে বিয়েটা করতে হয়েছে, আমি আমার বাবার জন্য আমার জীবনটা বিসর্জন দিলাম। বাবু বলল, অনেক বড় লেকচার দিয়ে ফেলেছিস, এখন আমাদের বাসর করার ব্যবস্থা কর। রেশমি বলল, বাসরের ব্যবস্থা করতে হবে না, বাসর রেডিমেড সাজিয়ে রেখেছি, যাবে বাসর শুরু করে দেবে, যাও। বাবু বলল, চলো গো, তোমায় নিয়ে নাও সাজাবো নতুন বাসর ঘরে। তারা দুজন ভেতরে চলে যায়। তারা রাগ করে বসে পড়ে। পরের দিন সকালবেলা বাহার মামিকে ডাকতে ডাকতে প্রবেশ করে। বাহার বলল, মামি, ও মামি। রেশমি এসে বলে, কিরে বাহার, এমন করে ডাকছিস কেন? মামি, আমার সর্বনাশ হয়েছে বলে মনে হয়। রেশমি বলল, কি সব বাজে কথা, তোর কিসের সর্বনাশ হবে, আমায় খুলে বল। বাহার বলল, আমার কলিজাকে কোথাও খুঁজে পাচ্ছি না, আমি আমার কলিজাকে ছাড়া বাঁচবো না। রেশমি বলল, তোর কলিজাকে সব জায়গায় খোঁজ করেছিস তো? বাহার বলল, কোনো জায়গা বাকি রাখিনি। রেশমি বলল, ভালো করে খোঁজ লাগা, তোর কলিজাকে খুঁজে বের করতে হবে। বাহার বলল, আচ্ছা মামি, আমার মেঝো মামি কোথায়? রেশমি বলল, তোর মেঝো মামি বাসায় তো নাই, হয়তো ছাদের উপরে হাঁটতে গেছে। বাহার বলল, আমার মামু কোথায় মামি? রেশমি বলল, তোর মামু বাজারে, এখন হয়তো আসবে না। বাহার বলল, মামি আমি ছাদে গিয়ে দেখে আসি। বাহার ছাদে চলে যায়, মামি ভেতরে চলে যায়। বাহার ছাদে উঠে মিম বাহিরে প্রাকৃতিক দৃশ্য দেখছে। এর মাঝে বাহার মামির পেছনে গিয়ে বলে, মামি, আমি তো আমার প্রিয়তমাকে হারিয়ে ফেলেছি, আমার এই জীবন রেখে লাভ কি? আমাকে অল্প বিষ এনে দেন, আমি খেয়ে পৃথিবীর মায়া ত্যাগ করি। আমি আমার প্রিয়তমাকে ছাড়া বেঁচে থেকে লাভ কি? মামি, তুমি নীরব কেন? সেদিন রাতে তুমিই তো বলেছিলে আমাদের চার হাত এক করে দেবার জন্য, তোমার যা করা লাগবে করবে, তাহলে এখন কেন নীরবতা পালন করছো? তাহলে কি আমি ধরে নেব আমার প্রিয়তমার মতো কথা দিয়ে কথা রাখবে না? তাহলে কি আমি ভেবে নেব তার মতো বিশ্বাসঘাতক? এই কথা শুনে মিম বাহারের দিকে ফিরতে বাহার যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। বাহার বলল, মিম তুমি এখানে? আর তোমাকে কত জায়গায় খুঁজেছি, তুমি পারলে আমার সাথে প্রতারণা করতে। মিম বলল, তোমাকে কতবার বলেছি আমাকে বিয়ে করতে, পারলে তুমি আমার বাবার কাছে একটিবার বিয়ে প্রস্তাব নিয়ে যেতে পারোনি, তাই তো আমার বাবা আমাকে তোমার মামার সাথে বিয়ে দিয়ে দিয়েছে। বাহার বলল, মিম আরেকটা কাজ করতে পারবে? আমাকে একটু বিষ এনে দিতে পারবে? মিম বলল, আমার কাছে বিষ আনা আছে, চলো নিচে। মিম বাহারের হাত ধরে নিয়ে গেল। বাহারকে নিয়ে মিম ড্রয়িং রুমে আসে। বাহার মিমের কাছে বিষ চায়। বাহার বলল, কই দাও, আমাকে বিষ দাও। মিম বলল, দেব তো, আমি চাই তুমি বিষ খেয়ে মরে যাও, কারণ তোমার মতো ভীতু পুরুষ বেঁচে থেকে কি লাভ? মন চাইছে নিজের হাতে মেরে ফেলি। বাহার বলল, মিম তুমি আমাকে নিজের হাতে কি মারবে, আমি তো এমনিতেও মরে আছি। এরই মাঝে প্রিয়া ও রেশমি প্রবেশ করে প্রিয়া বলল, কিরে বাহার, তোরা এমন শুরু করলি কেন? বাহার বলল, বড় মামি, মামু কই? দেশে মেয়ের অভাব পড়েছে, মিমকে বিয়ে করতে হলো। রেশমি বলল, বাহার, তোর মামু বলেছে তোর ছোট মামির জন্য বাসর ঘর সাজাতে। বাহার বলল, আমি মরে যেতে পারবো, কিন্তু আমার নিজের হাতে বাসর সাজিয়ে দিতে আমি পারবো না। এরই মাঝে বাবু প্রবেশ করে বলে, আজ রাতে মিমের সাথে বিয়ে হবে, তারপর বাসর হবে। বাহার বলল, মিমের বিয়ে হয়নি মামু, এ বিয়ে হবে না, মিমকে আমি বিয়ে করব, বাসর আমার সাথেই হবে। প্রিয়া বলল, বাহার তুমি অস্থির হয়েও না, আজ রাতে তোমার আর মিমের বিয়ে হবে, তারপর তোমাদের বাসর হবে। বাবু বলল, বাহার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। বাহার, তোর মামি বিষয়টা আমাকে যদি না বলতো তাহলে আমি জানতাম না, তোর জীবন থেকে মূল্যবান সম্পদ চিরতরে হারিয়ে যেতে পারতো। আমাদের এই গল্প এখানে ইতি টানলাম। ধন্যবাদ। রচনা ও পরিচালনায় আয়ুব মাহমুদ টেম্পু, প্রযোজনায় FA Nayan Chowdhury.